বিরতির পর স্বাগত। কবে হবে 2024-এর লোকসভা নির্বাচন, এ নিয়ে মূলত প্রশ্ন বহুদিন যাবৎ। এরই মধ্যে অবশেষে প্রকাশ্যে এলো নির্ঘণ্ট ঘোষণার সময়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কবে নাগাদ কোন সময় সাংবাদিক বৈঠক করে জানানো হবে নির্বাচনের সূচি এবং নির্বাচন কমিশন কোন কোন রাজ্যের বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, তৎসঙ্গে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন, প্রত্যেকটা বিষয়ের সূচি এই মুহূর্তে কিন্তু তুলে ধরেছে নির্বাচন কমিশন। তবে কবে নাগাদ শুরু হচ্ছে নির্বাচন, কবে বা সাংবাদিক সম্মেলন করছেন নির্বাচন কমিশনাররা, সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, অবশেষে কিন্তু প্রকাশ্যে এলো নির্ঘণ্ট ঘোষণার সময়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই মুহূর্তে তুমি কি আপডেট পাচ্ছ?
অঙ্কিতা, ইতিমধ্যে কিন্তু গোটা দেশ জুড়ে আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার প্রস্তুতি রাজনৈতিক দলগুলো শুরু করে দিয়েছে। এখনো নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তবে এর মধ্যে নিশ্চয়তা প্রকাশ করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, আগামীকালই ঘোষিত হবে লোকসভা নির্বাচনের সূচি তথা নির্ঘণ্ট। শুক্রবার এই কথা জানিয়ে দিল নির্বাচন কমিশন। বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচনের সূচিও ঘোষিত হবে শনিবার বিকেল 3টের সময় সূচি ঘোষণা করা হবে। শুক্রবার বৈঠকে বসেছিলেন সদ্য নিযুক্ত দুই কমিশনার সুখবীর সিং সান্ধু এবং জ্ঞানেশ কুমার। সেই বৈঠকের পরেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, আগামীকালই প্রকাশিত হবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। বেলা 3টের সময় প্ল্যানারি ভবনে ঘোষিত হবে লোকসভার নির্বাচনের দিনক্ষণ তথা এই নির্ঘণ্ট। একই সঙ্গে বিধানসভা নির্বাচনের সূচিও ঘোষণা করবে নির্বাচন কমিশন। সম্ভবত অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও সিকিমে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে। নিয়ম অনুযায়ী সূচি ঘোষণার 21 থেকে 35 দিনের মধ্যে ভোট প্রক্রিয়া শুরু করে দিতে হয়। শনিবার ভোট ঘোষণা হলে এপ্রিল ও মে মাসের মধ্যেই গোটা নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে বলেই অনুমান করা হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, 9 দফায় নির্বাচন হতে পারে। পশ্চিমবঙ্গেও 7 থেকে 9 দফা ভোট হওয়ার সম্ভাবনা। প্রসঙ্গত, বৃহস্পতিবার নির্বাচন কমিশনের পদে নতুন দুজনের নাম ঘোষণা করা হয়। শুক্রবার নির্বাচনের দিনক্ষণ নিয়ে আলোচনা করতে বৈঠকে বসেন তারা। কোন রাজ্যে আগে ভোট করিয়ে নেওয়া উচিত, কোথায় কত বাহিনী প্রয়োজন হতে পারে, সমস্ত কিছু নিয়েই আলোচনা হয়েছে দুই কমিশনারের মধ্যে। উল্লেখ্য, 2019 সালের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছিল 10 মার্চ। তারপরে 11 এপ্রিল থেকে শুরু হয়েছিল ভোট প্রক্রিয়া। আরো জেনে রাখা ভালো, ত্রিপুরা বিধানসভার যে 7 রামনগর বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রেও কিন্তু তোমার উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। এই কেন্দ্রের বিজেপি বিধায়ক সৌরজিৎ দত্ত কিছুদিন আগে প্রয়াত হয়েছেন, সুতরাং এই আসনটি বর্তমানে শূন্য। তাই এই নির্বাচন ত্রিপুরায় সম্ভবত এই লোকসভা নির্বাচনের সাথেই হয়ে যাবে এই 7 বিধানসভা রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচন। এবং আশা করা হচ্ছে এই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সাথে সাথে এই ত্রিপুরা তথা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণারও একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা, তৎসঙ্গে বিভিন্ন রাজ্যে উপনির্বাচন অর্থাৎ বিধানসভার উপনির্বাচন হতে পারে এমনটাও কিন্তু একটা সম্ভাবনা এই মুহূর্তে বলা হচ্ছে। যাই হোক, আগামীকাল যেহেতু হবে সাংবাদিক সম্মেলন নির্বাচন কমিশনার, এবং সেই সাংবাদিক সম্মেলনে গোটা বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে।